প্রতি বছর মাধ্যমিক পরীক্ষায় প্রায় 8 থেকে 10 লক্ষ পরীক্ষার্থী পরীক্ষা দিলেও মেধা তালিকায় স্থান অর্জন করে কিছু সংখ্যক স্টুডেন্টস। প্রতি বছরই এই মেধা তালিকায় থাকা ছাত্রছাত্রীদের সংখ্যা সাধারণত পরিবর্তন হয়। কিন্তু এই মেধা তালিকা আসলে কি? ধরে নেওয়া যাক পরীক্ষাটি হচ্ছে 700 নম্বরের মধ্যে। প্রথম স্থানাধিকারী স্টুডেন্ট এর মোট নম্বর হলো 698, দ্বিতীয় স্থানাধিকারী স্টুডেন্টের মোট নম্বর 696। 698 নম্বর পাওয়া স্টুডেন্ট এক বা একাধিক হতে পারে। ঠিক তেমনি 696 নম্বর পেয়ে সেকেন্ড র্যাঙ্ক অর্জনকারী স্টুডেন্টের সংখ্যাও এক বা একাধিক হতে পারে। অর্থাৎ প্রতিটি র্যাঙ্কে যে একজন স্টুডেন্ট থাকবে এটা জরুরি নয়, একাধিক স্টুডেন্ট থাকতে পারে। মেধা তালিকায় ফার্স্ট থেকে 10th rank পর্যন্ত স্টুডেন্টসরা স্থান পাবে। আমরা 3000 স্টুডেন্টের ডেটা রেডি করে রেখেছি, যেখানে
যে 3000 স্টুডেন্টের ডেটা আছে তার মধ্যে টোটাল যে নাম্বার সেই কলাম হেডিংটা সিলেক্ট করব, কপি করব এবং পাশের এইচ কলামে গিয়ে সেটা পেস্ট করব। এরপর রিমুভ ডুপ্লিকেট করব, কলাম হেডিং ধরব, ডেটায় যাব, এখান থেকে রিমুভ ডুপ্লিকেট, ওকে। আমরা দেখতে পাচ্ছি 694টা ডেটা এখানে আছে, অর্থাৎ র্যাঙ্ক থাকবে 694টি টোটাল। এর পরের কাজ হলো এটাকে কালার দিয়ে দেবো, যাতে আমাদের পরে এই কাজটা করতে একটু সুবিধা হয়, এবং একটি কলম হেডিং করব যেখানে নাম দেবো র্যাঙ্ক। এরপরে আমরা ওটা কপি করে নিয়েছি, কপি করে পেস্ট করব এবং ফার্স্ট সেকেন্ড র্যাঙ্কগুলি লিখে দেবো এবং ফার্স্ট এবং সেকেন্ড এর দুটিকে ধরে ড্র্যাগ করে দেব। অনেকটা কাজ আমাদের কমপ্লিট। এরপরে আমরা চলে যাব একদম উপরে, যাওয়ার পরে আমরা কন্ট্রোল এ দেব, দেওয়ার পরে ফিল্টার অপশানে গিয়ে নাম্বার, এখান থেকে লার্জেস্ট টু স্মলেস্ট ফিল্টার অপশানটা সরিয়ে দেবো। এরপর সরানোর পরে পুরোটা আরেকবার সিলেক্ট করব, করার পরে F5 refresh blanks ওকে। একটা ছোট্ট formula is equal to control down arrow and enter. এরপরে দেখা যাবে ফাঁকা যে ঘরগুলি আছে সেগুলো কিন্তু ফিল আপ হয়ে গেছে।
ডেটাগুলো আমরা সিলেক্ট করব, এরপরে কপি, এরপরে যাব special, paste special values and number, okay. এর ফলে যেখানে ফর্মুলাগুলো ছিল সেগুলো হাইড চলে গিয়ে আমাদের মূল এন্ট্রিটা চলে আসবে। এরপরে যাব ফিল্টার, কালার অপশানটা নেব, নেওয়ার পরে যেগুলো ডুপ্লিকেট ভ্যালু থেকে এসেছিল সেগুলো আমাদের কোনো কাজে আসবে না, অর্থাৎ এগুলোকে আমরা ডিলিট করব। এর জন্য ডুপ্লিকেট ভ্যালুর যে অপশানসগুলো ছিল একদম নিচে চলে আসবো, এসে রো হেডিংটাকে সিলেক্ট করব, করার পরে একদম ওপরে চলে যাব এবং যেগুলো আমাদের কাজে আসবে না, অর্থাৎ লাল রং দেওয়া আছে দেখেই বুঝতে পারছেন আপনারা, এগুলোকে ডিলিট করে দেবো। ফ্রেশ ডেটাটা এরপরে আমরা পেয়ে যাব, যেখানে আমরা কিন্তু খুব সহজেই দেখতে পারবো যে র্যাঙ্ক আছে এর মধ্যে কতজন স্টুডেন্ট ফার্স্ট বা সেকেন্ড হয়েছে। দেখা যাচ্ছে 698 নম্বর পেয়ে ফার্স্ট হয়েছে একজন স্টুডেন্ট শেখ নিশার হোসেন, সেকেন্ড হয়েছে দুজন স্টুডেন্ট 696 নম্বর পেয়ে যথাক্রমে গণেশ পণ্ডিত এবং দেবার্পণ আঢ্য। এবং এরপরেই আমরা দেখতে পাচ্ছি থার্ড হয়েছে অভিষেক সামন্ত এবং রনিত মাঝি। তাহলে এইভাবে র্যাঙ্ক ক্রিয়েট করা খুবই কিন্তু সহজসাধ্য একটি কাজ, যেটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।